নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথার একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বিভিন্ন পূজার উপকরণ ব্যবহার করে অভিষেক সহ নির্দিষ্ট ফুল ও ফল দিয়ে মহাদেবের পুজো করা হয়ে থাকে। বিশেষ করে সোমবার শিবলিঙ্গে গাঁজা, ধুতরা ফুল, দুধ, চন্দন নিবেদন করা হয়ে থাকে। কিন্তু ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি হিসেবে পালন করা হয়। এক্ষেত্রে বিশেষ জলাভিষেক করতে হয়। শিবরাত্রির দিন মহেশ্বরকে তুষ্ট করতে অধিকাংশ পুরুষ ও মহিলারা উপবাস করে থাকে। তবে এখানে মনে রাখা দরকার, শিব পুজোর সময় বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো একেবারেই নিবেদন করা উচিত না, সেগুলো আজকের পর্বে আমরা জানবো। তাই আজকের পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী এইরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, শিবরাত্রির দিনে ভগবান শিব ও দেবী পার্বতীকে একসঙ্গে পুজো করা হয়ে থাকে, যাতে তাদের আশীর্বাদ সর্বদা আমাদের উপর থাকে। এই দিন শিব পার্বতী উপাসনা করলে ভক্তের জীবন অপরিমেয় আশীর্বাদে ভরে যায়। তাই সচেতন থাকাও খুব দরকার যে কোন কোন জিনিস একেবারে অর্পণ করা যাবে না মহাদেবকে। প্রথমে বলি হলুদ। ভগবান শিব হল পুরুষত্বের সর্বশ্রেষ্ঠ প্রতীক। তাই মহিলাদের স্পর্শ করা এমন কোনো দ্রব্য তাকে নিবেদন করা উচিত নয়। সেই উপাদানগুলির মধ্যে সেই উপাদানগুলি দেওয়া উচিত যাতে কোনো মেয়েলি বা মহিলার স্পর্শ নেই। এগুলিকে মহিলা দেবতাদের উপাসনার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন দেবী গৌরীর পুজোয় হলুদ ব্যবহার করা হয়। তাই বিবাহিত মহিলারা মুখে, পায়ে, গায়ে হলুদ প্রয়োগ করে থাকে। তাই বন্ধুরা, শিব পুজোয় শিবকে হলুদ কখনো নিবেদন করবে না। দ্বিতীয়ত সিঁদুর। সিঁদুর হলো হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বিশেষ করে বিবাহিত মহিলাদের কাছে এর মাহাত্ম্যটা অনেকটাই। হিন্দু দেবদেবীদের কপালেও ও সিঁথিতে সিঁদুর দেওয়া হয়। তাই সিঁদুর সাধারণত মহিলাদের বিশেষ একটা দ্রব্য। তাই শিবলিঙ্গে কখনো সিঁদুর ব্যবহার করা যায় না। সাধারণত চন্দনের পেস্ট দিয়ে তিলক ও গোটা শিবলিঙ্গে প্রলেপ দেওয়া হয়। হিন্দু ধর্মে সিঁদুর ব্যবহার করলে অত্যন্ত রুষ্ট হন মহাদেব। শঙ্খচূড় নামক একটি শঙ্খ আকৃতির রাক্ষসকে বধ করেছিলেন। তাই পবিত্র জল সাধারণত শঙ্খের মাধ্যমে অন্য দেবতাদের নিবেদন করা হলেও মহাদেবকে নিবেদন করা যায় না। শঙ্খ রাক্ষস ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান শিবের পুজোয় এই শঙ্খ ব্যবহার করা হয় না। তৃতীয়ত তুলসী। তুলসী হলো ভগবান বিষ্ণুর সহধর্মিণী, যিনি তুলসী রূপে আরাধনা করা হয়।
যতদিন তুলসী শুদ্ধ থাকবেন, কেউ জলন্ধরের প্রতি তার প্রতিশোধ নিতে পারবে না। তবে শর্ত ভাঙতে ভগবান বিষ্ণু তুলসীর পবিত্রতা ভঙ্গ করেন, যার কারণে ক্রুদ্ধ তুলসী ভগবান শিবকে চিরকালের জন্য পরিত্যাগ করেন। তাই শিব পুজোয় তুলসী ব্যবহার হয় না। চতুর্থত, ভাঙা চাল। ভাঙা চাল যে কোনো পুজোর জন্য অত্যন্ত অশুভ। এটি প্রকৃতিতে অশুদ্ধ। তাই শিবলিঙ্গে অক্ষত বা পুরো ধানের দানা অর্পণ করতে বলা হয়, কারণ এতে ভগবান শিব খুশি হন। অক্ষত পুজো ও হোমের জন্য মহান গুরুত্বপূর্ণ অংশ এবং শিব পুজোর জন্য ব্যবহার করা হয়ে থাকে এই উপাদানটি। কাঁচা চাল কোনো পুজোয় ব্যবহার করা উচিত নয়, কারণ এই উপকরণ কঠোরভাবে তর্পণের জন্য ব্যবহৃত হয়। তাই বন্ধুরা, কাঁচা চাল বা ভাঙা চাল শিব পুজোয় কখনো অর্পণ করবে না। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।